আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে শীতের সবজির ঝোল তরকারি। শীতের সময় কিন্তু এই তরকারিটা খুবই কমন, প্রায় সব বাড়িতেই কয়েকদিন পরপরই এই তরকারিটা রান্না হয়ে থাকে, কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আজকে আমি বিভিন্ন প্রকার সবজি দিয়ে এই রেসিপিটি করেছি, ভীষণই মজার একটা রেসিপি। শীতের দিনে দুপুরবেলা এরকম একটা সবজি দিয়ে কিন্তু খুব মজা করে ভাত খাওয়া যায়। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। শীতের এই সবজিটি রান্না করার জন্য আমি এখানে কিছু সবজি নিয়েছি। আমি বিভিন্ন প্রকার সবজি নিয়েছিলাম ফুলকপি, আলু, টমেটো, বেগুন, সিম, মূলা। তারপর আমি একটা প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। তারপর তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব তেলাপিয়া মাছ। আর তেলাপিয়া মাছটা আমি ভাজি করে নেব আগে। তেলাপিয়া মাছ কিন্তু ভাজি করে নিলে এই সবজিটা রান্না করলে কিন্তু মাছটা ভেঙে যায় না, আর সবজিটা খেতেও কিন্তু ভালো লাগে। আমি মাছটা ভাজি করে নিয়েছি। তারপর যে তেলটুকু থাকবে ওই তেলটুকুর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। দিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে খুব ভালো করে নরম করে ভেজে নিব। এরপর যে আমি একটু তেল দিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে নরম করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গিয়েছিল তখন দিয়ে দিব আমি রসুন বাটা, তার সাথে দিয়ে দিব কিছু আদা বাটা, জিরা গুঁড়া, লবণ, মরিচ, হলুদ, কিছু গরম মশলা দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। মশলাটাই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই জন্য আমি খুবই অল্প পরিমাণের পানি দিয়েছি মশলাটা কষানোর জন্য। মশলাটা খুব ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। তারপর তেলটা যখন উপরে আসবে তখন আমি সবগুলো সবজি দিয়ে দিব। সবজি দিয়ে আমি সবজিগুলোকে ওই মশলাটার মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে সবজিটা মশলাটার সাথে খুব ভালো করে মেশানো হয়। এই জন্য আমি প্রায় 2 মিনিটের মতো খুব ভালো করে সবজিটাকে মশলাটার মধ্যে কষিয়ে নিয়েছি। তারপর আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। আমি কিন্তু কোনো পানি দেইনি, এমনি থেকে অনেকটা পানি বের হয় সবজি থেকে, ওই পানি দিয়ে আমি আগে কষিয়ে রান্না করে নেব কিছুটা। খুব ভালো করে নাড়াচাড়া করে প্রায় 3-4 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। 3-4 মিনিট পর আমি এই কষানো সবজিটাকে পানি দিয়ে দিব, যাতে সবজিটা খুব ভালো করে রান্না হয়ে যায় এবং সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই জন্য পানিটা আমি পরিমাণ মতো দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো হালকা আঁচে জাল করে নিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে দিব এবং এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে যে তেলাপিয়া মাছগুলো ভেজি করে নিয়েছিলাম সে মাছগুলো আমি দিয়ে দিব।
মাছ দেওয়ার পরে ঢাকনা দিয়ে আমি আবারও প্রায় 3-4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 3-4 মিনিট পরে আমি ঢাকনা তুলে তরকারিটাকে একটু নাড়াচাড়াই করে নিব। তারপর লাস্ট পর্যায়ে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে কিন্তু এই সবজিটা খেতে আরও ভালো লাগে। আমার রান্নাটা হয়ে গিয়েছিল, চুলাটা অফ করে দিয়েছিলাম এবং পরিবেশনের জন্য উঠিয়ে নিব। তেলাপিয়া মাছ দিয়ে শীতের সবজির ঝোল তরকারি ভীষণই মজার একটা রেসিপি। এরকম করে কিন্তু শীতের সবজি রান্না করলে ভীষণই ভালো লাগে। সো ভিউয়ার্স, শীতের সময় আপনাদের এই বিভিন্ন প্রকার সবজি দিয়ে রান্নাটা কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। Thank you watching my video.